নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ডালের রেসিপি এনেছি, আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর প্লিজ স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, আমি অড়হর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা এতক্ষণ ভিজিয়ে রাখাতে কতটা ফুলে গেছে। এবারে প্রেশার কুকারে ডালটাকে আমি ঢেলে নেব। তারপর একটা টমেটো নিয়ে নেব, এটাকে কেটে ডালের মধ্যে দিয়ে দেব। এরপর সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। দিয়ে এটাকে প্রায় 4টা সিটি দিতে হবে, বেশি গলাতে হবে না, 4টা সিটি দিলেই হয়ে যাবে, মিডিয়াম আছে। যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, 4টা সিটি দেব। ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপরে সামান্য জিরে দেব, গোটা জিরে। এবারে দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এটা ভাজা ভাজা হলে দিয়ে দেব সামান্য আদা কুচি। আদা বেটেও দিতে পারেন, আমি আদা কুচি গ্রেট করে দিয়েছি। এরপরে লাগবে সামান্য জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা কষে গেছে। এই সময় আপনারা ইচ্ছে করলে টমেটো কুচি দিতে পারেন, আমি টমেটো দিলাম না, আমি আগেই ডালে টমেটো আমি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম এই জন্য। তো এবার ডালটা আমি ঢেলে দিব যখন মশলাটা কষে যাবে। ভালো করে এটাকে ফুটতে দিতে হবে।
দেখুন ডাল পুরো ফুটে উঠেছে, পুরো ডালটা ফুটছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এরপরে আমি কড়াইয়ের থেকে ডালটাকে একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিলাম। এখন ডালটা ফুটে গেলে দেব সামান্য ঘি আর ধনে পাতা দিয়ে দেব। দিয়ে দিলাম, আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার রান্নাটা কার কার ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। Thank you. ধনে পাতা দেওয়াতে ডালের টেস্টটাই যেন একদম পাল্টে যায়। আর নিরামিষ দিনে এমন একটা ডাল যদি পাতে থাকে তাহলে তো ব্যাস আর সেদিনের খাওয়া জমেই যায়।